আসসালামু আলাইকুম। আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে SSC পাশ করে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কি কি ধরনের 4 বছর মেয়াদী Diploma Engineering কোর্সে ভর্তি হওয়া যায়। আজকের ভিডিওটি হচ্ছে SSC পাশ করে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 2 বছর মেয়াদী কি কি ধরনের HSC বা HSC ইকুইভ্যালেন্ট কোর্সে ভর্তি হওয়া যায় তা নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাতে চাই। কারিগরি শিক্ষা বোর্ডের আরেকটি জনপ্রিয় কোর্সের নাম হচ্ছে HSC Business Management and Technology. এটি HSC ইকুইভ্যালেন্ট কোর্স, কারিগরি শিক্ষা বোর্ডের HSC course, 2 বছর মেয়াদী এবং এই কোর্সটি করার পর যথারীতি সাধারণ শিক্ষা বোর্ড থেকে যেভাবে সকল শিক্ষার্থী HSC পাশ করে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে, এই HSC BMT বা বিজনেস ম্যানেজমেন্ট অ্যান্ড টেকনোলজি কোর্সটি করেও সারা দেশে সকল বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা ভর্তি হতে পারে। ভিউয়ার্স, এখানে উল্লেখ্য যে HSC BMT থেকে পাশ করা শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে সাধারণ শিক্ষার চেয়ে অনেকটুকু এগিয়ে থাকে। এছাড়া এই কোর্সটির মধ্যে যেহেতু বিজনেস ম্যানেজমেন্টের পাশাপাশি বিজনেসে ব্যবহৃত সকল টেকনোলজি এবং সফটওয়্যারগুলো অন্তর্ভুক্ত থাকে, সেজন্য একজন শিক্ষার্থী HSC BMT পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তির পাশাপাশি সে চাইলে পার্ট টাইম জবও করতে পারে। 2 বছর মেয়াদী কারিগরি শিক্ষা বোর্ডের HSC লেভেলের আরেকটি কোর্সের নাম হচ্ছে HSC vocational. দেশের 64টি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে SSC ভোকেশনালে যারা পাশ করে থাকে তারা সাধারণত HSC ভোকেশনালে ভর্তি হয় এবং এর প্রতিষ্ঠান সংখ্যা 64টি, আসন হচ্ছে 14,880। এরা HSC ভোকেশনাল কমপ্লিট করার পর পলিটেকনিকের 4 বছর মেয়াদী Diploma Engineering কোর্সে সরাসরি চতুর্থ পর্বে ভর্তি হতে পারে। ফলে তারা পলিটেকনিক Diploma Engineering কোর্সটি 4 বছরের জায়গায় 2 বছর 6 মাস অর্থাৎ 2.5 বছরে সম্পূর্ণ করতে পারে। 2 বছর মেয়াদী আরেকটি কোর্সের নাম হচ্ছে Certificate in Marine Trade. SSC পাশ করে ভর্তি হতে হয়। এটি মাত্র একটি প্রতিষ্ঠান যেখানে আসন সংখ্যা 200টি। কারিগরি শিক্ষা বোর্ডের SSC উত্তীর্ণদের জন্য ভর্তির সুযোগের সর্বশেষ যে কোর্সটি সেটি হচ্ছে ডিপ্লোমা ইন কমার্স। এটি কোনো সরকারি প্রতিষ্ঠানে নেই, 8টি বেসরকারি প্রতিষ্ঠানে 700টি আসন আছে।
তো ভিউয়ার্স, এই ছিল কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে SSC পাশ করার পর 2 বছর মেয়াদি HSC অথবা HSC ইকুইভ্যালেন্ট কী কী কোর্সে আপনি ইচ্ছা করলে ভর্তি হতে পারেন। আর 4 বছর মেয়াদি যে ডিপ্লোমা কোর্সগুলো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আছে সেগুলোর বিবরণ আমি আগের ভিডিওতে দিয়েছি, যারা দেখেননি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।